শুরু তুমি করেছ, শেষ আমরা করব,হুঁশিয়ারি অভিষেকের। দরকারে আমি বিল আনবো, অভিষেক। মোদী সরকারকে বড় চ্যালেঞ্জ জানালেন অভিষেক। বৃহত্তর আন্দোলনে তৃণমূল রাস্তায় নামবে। মেয়ো রোডে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে বিজেপিকে নিশানা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বন্ধ নিয়ে বিজেপিকে তোপ দাগেন তিনি। রাজনৈতিক বিরতি থেকে ফিরেই সুর চড়ালেন। বক্তব্যের শুরুতেই তার সাফ অভিযোগ, একটা স্পর্শকাতর দুর্ভাগ্যজনক ঘটনা নিয়ে লাশের রাজনীতি করছে বিরোধীরা। আবারও ধর্ষণের মতন অপরাধ রুখতে কেন্দ্রকে কড়া আইন আনার কথা বললেন তিনি। মোদী সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে তিনি বললেন, আগামী 3-4 মাসের মধ্যে কেন্দ্র কড়া আইন প্রণয়ন না করলে দিল্লিতে আমরা বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে সাংসদ হিসেবে আমরা নিজের অধিকার বলে আদায় করে বিল আনব। পাশাপাশি বিজেপির বন্ধকে তোপ দেগে অভিষেকের চ্যালেঞ্জ, আপনারা পারলে প্রতি 28শে অগাস্ট বন্ধ ডাকুন, কি করে প্রতিহত করতে হয় দেখিয়ে দেব। তার কথায়, আমরা সবাই বলছি বিচার চাই, প্রকৃত দোষীদের শাস্তি চাই। বিজেপি বলছে সংগঠনের পদত্যাগ চাই। তাদের মনের সুপ্ত বাসনা বাংলাকে অশান্ত করার চেষ্টা। গতকাল ওরা পুলিশকে আক্রমণ করেছে, পুলিশ সংযমের পরিচয় দিয়েছে, তাতেই প্রমাণ হয় বাংলা উত্তরপ্রদেশ, গুজরাট নয়।
গতকাল ভারতীয় জনতা পার্টি 12 ঘন্টার বাংলা বন্ধ ডেকেছিল। আমরা যবে থেকে 2011 সাল থেকে এই রাজ্যে ক্ষমতায় এসেছি, আমরা বারে বারে বলেছি আমরা এই বন্ধের রাজনীতির বিরুদ্ধে, এই কর্মনাশা, সর্বনাশা, ধর্মনাশা বন্ধের বিরুদ্ধে, বাংলাকে যারা অচল করতে চাইছে সেই রাজনীতির বিরুদ্ধে। আমি অনুরোধ করব ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্বকে যে প্রতি 28শে অগস্ট আপনারা পারলে একটা করে বন্ধ ডাকুন। আপনাদের বন্ধকে কি করে প্রতিহত করতে হয় বাংলার মানুষ জানে। আজকের সমাবেশে যে সংখ্যায় ছাত্র যুবরা, তরুণরা এই সভাস্থলে মেয়ো রোডে এসে উপস্থিত হয়েছে, আমি মনে করি বিগত দিনের প্রত্যেকটা 28শে অগস্টের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচির রেকর্ড আজকের এই সমাবেশ ভেঙে দিয়েছে। এবং যত বাংলার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে কুৎসা হয়েছে, অপপ্রচার হয়েছে, চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে। আমরা বিশুদ্ধ লোহার মতো, সেই লোহাকে যত আঘাত করেছে, যত তাতিয়েছে, যত পুড়িয়েছে, যত প্রহার করেছে, সেই লোহা তত শক্তিশালী হয়েছে। একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে কেন্দ্র করে যেখানে সারা ভারতবর্ষের মানুষ আজকে বিচার চাইছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে যারা রাজনীতি করছে, যারা লাশের নোংরা রাজনীতিতে নিজেদের লিপ্ত করেছে, বাংলার মানুষের কাছে তাদের মুখোশ খুলে প্রকৃত চেহারাটা উন্মোচিত হয়েছে। যারা সন্দেশ খালি করে মহিলাদের মান সম্মান।